সন্ধ্যা, সবাইকে শুভেচ্ছা রইল। সবাই কেমন আছো? সবাই কি করছো বন্ধুরা? আমার ফোনে নেটটা আজকে শেষ হয়ে গিয়েছে। নেটটা মারার জন্য আমরা একটু বাইরে বেরিয়েছি, তোমার দাদাভাই আর আমি। তোমার দাদাভাই ফোনটা বাড়িতে ভুলে ফেলে রেখে এসেছে, তাই দাদাভাই ফোনটা আনতে গেছে। আর আমি এই রাস্তার পাশে দেখো বসে আছি, বসে আছি। দাদাভাই আসলে আর দুজনে একসঙ্গে দোকানে যাব, গিয়ে নেটটা ভরে আসবো। দেখছো ফাঁকা জায়গায় রাস্তার পাশে আমি বসে আছি। সবাই যাচ্ছে রাস্তার পাশ থেকে, বসে আছে। দাদাভাই আসলেই আবার হেঁটে হেঁটে রওনা দেবো।